দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কত হয়েছে?
পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। দর্শক দেখুন, পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরুটা করে নিয়েছেন। কেমন লাগলো গরুটা করে করে?
ভালোই ভালো।
ভালো। দর্শক এই মাত্র এই গরুটি বিক্রি হয়ে গেল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে কত টাকা বিক্রি হলেন এই মেরাদিয়া হাট থেকে। দর্শক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি এই কাকা ক্রয় করেছেন।
কি করবেন?
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গরুটাকে কত টাকা দিয়ে ক্রয় করলেন?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
এই হাটে কতক্ষণ ধরে আপনি ঘুরলেন একটু বলেন তো? অনেক ঘামাই গেলেন।
বেশিও না, আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে গরু কিনে ফেলেন?
হ্যাঁ, কিনলে তো ইচ্ছা করলে তো কিনা যায়।
কিনলে ইচ্ছা করলে কিনা যায়।
হ্যাঁ, কুরবানির গরু এক হাজার বেশি হইতে আর কম হইতে পারে।
তা কেমন আপনার কাছে মানে হলো মেরাদিয়া হাটে গরুর দাম
আমার কাছে খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, রিজনেবল।
দুই হাজার তেইশ সালের উপলক্ষে মানে হলো কি দামটা কি বেশি চব্বিশ সালে মনে হয় না?
না, এরকম বেশি মনে হয় না। না, এরকম বেশি মনে হয় না।
মুদ্রাস্ফীতির কথা চিন্তা করলে মুদ্রাস্ফীতির কথা চিন্তা করলে বাজারের দ্রব্যমূল্যের কথা চিন্তা করলে, পশু খাদ্যের দ্রব্যমূল্যের কথা চিন্তা করলে তেমন একটা বেশি না গতবারের তুলনায়, তেমন
ঈদের বাজার
গতবারের তুলনায় বেশি না?
একটা তেমন একটা বেশি না। মুদ্রাস্ফীতি যে হারে বেড়েছে এটা তো ততটা বেশি মনে হচ্ছে না।
হ্যাঁ গো ছবি তোলেন, হ্যাঁ গো ছবি
আমি নিয়মিত গরু ক্রয় করি, আমি এটা জানি।
আচ্ছা, টাকাটা কি দিয়েছেন?
এই দিতেছি, এই দিতেছি।
টাকা দিয়ে দিয়েছেন। কতটা খুশি আপনি গরুটা বিক্রি করে?
আমি খুশির মধ্যে মনে করেন যে আমি গরিব মানুষ পুড়ছি, আমার যে কত টাকা খরচা হয়েছে ওটা আর করলে কোনো লাভ নাই, কিন্তু হে আল্লাহর হস্তে কুরবানি দিব, আমি এইটাই খুশি।
মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে সবচেয়ে বড় কথা হলো কি দর্শক, মানে ক্রেতা এবং বিক্রেতা কোরবানির যে পশু যারা কোরবানি দিবেন তারা উভয় পক্ষে যদি খুশি থাকেন, এটা হলো সবচেয়ে বড় একটা বিষয় যে যারা মানে হলো গরুটাকে মানে হলো ক্রয় করে তারা নিজেরা দুই পক্ষে মানে খুশি। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই গরুটিকে এক লক্ষ বা এক লক্ষ কত টাকা?
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর, লম্বা চূড়া। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় গরুটিকে এই মাত্র ক্রয় করে নিয়ে গেলেন কাকা। আধা ঘন্টার ভিতরে এসে গরুটাকে কোথা থেকে নিয়ে কোথায় নিয়ে যাবেন গরুটা?
এটা রামপুরা উলন।
রামপুরা উলন, মানে খুব কাছেই, একদম কাছে হাটটা পেয়ে গেলেন। দর্শক টাকা পয়সা গোনা গোনা চলতেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই না হরান
দুই পক্ষের
ছাব্বিশ। এখানে দেখ, এটা এটা দেখো সাতাশ গণ, এটা আমার তো দাও
গাড়ির জন্য না, গাড়ি লাগবে না, কুরবানি হাইটে যাবো।
কিচ্ছু হবে না।
গোনা চলতেছে।
এক পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা গরুটিকে ক্রয় করা হয়েছে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
সিরাজগঞ্জ গরু, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের গরু, কয়টা গরু নিয়ে আসেন?
জি জি, সিরাজগঞ্জ। গরু আনছি পাঁচ আটটি ভাই,
পঁয়ষট্টিটা গরু আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়ে যাবো দশটা হয়েছে।
দশটা গরু বিক্রি হয়েছে। কবে নিয়ে আসছেন?
আসছি গতকাল।
গতকালকে।
জি জি।
তো কেমন আপনার কাছে মানে আশার মানে দাম কেমন পাচ্ছেন?
ছাব্বিশ, ছাব্বিশে আর এনো ছাব্বিশ, এনো ছাব্বিশ না সাতাইশ,
এ কয়দিন মোটামুটি বেচা কেনা আসল না, এখন টুকটাক রোজ চলছে, আশা করি যে হবে বেচা কেনা ইনশাল্লাহ। না, লোক না লাগে না আমাদের।
আর এনো সাতাইশ।
মাশাআল্লাহ।
গাড়ি লাগবো না, উলন যাবো, বেশি দূর না।
মানে হাঁটাই নিয়ে যাব, হাঁটাই নিয়ে যাবে,
হ্যাঁ, এটাই তো মজা কুরবানি কিনা, এটাই তো মজা, হাঁটাই নিয়ে যাবো, হেঁটে যাবো,
হেঁটে আসবো, হেঁটে নিয়ে যাবো, গরুকে নিয়ে যাবো, নিজেরা আসলে হাঁটায় নিয়ে যাবে, সেটাই হলো সবচেয়ে মজা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মাত্র এই মেরাদিয়া হাটে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক টাকাটা দেওয়া শেষ, এখন গরুটাকে নিয়ে যাচ্ছে। দর্শক এই যে দেখুন কত বড় একটি সাইজের এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেরাদিয়া হাটে গরুর দাম কি ধরনের দাম বেচা বিক্রি হচ্ছে সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরু বেচা কেনা চলতেছে, সরাসরি টাকা হলো গণা চলতেছে। গরুর ব্যাপারীর কাছে টাকাটা তুলে দিয়ে তারা গরুটা হাতে করে নিয়ে চলে যাবেন। দর্শক এক কথায় মনে যায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই মাত্র গরুটি বিক্রি হলো, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত কিনলেন এটা?
এক পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক দেখুন মেরাদিয়া হাট থেকে এই মাত্র গরুটিকে ক্রয় করলেন এই ক্রেতা। দর্শক কোথা থেকে আসছো?
এই
আসছেন কোথা থেকে আপনারা?
বনশ্রী।
বনশ্রী থেকে। দর্শক মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরুটা ক্রয় করলেন। দর্শক কত ভাই? এক লক্ষ তিন হাজার টাকা।
তেরো, এক লাখ তেরো, এক লাখ তেরো, এক লাখ তেরো,
এক লাখ তেরো, এক লক্ষ তেরো হাজার টাকা। দর্শক এক লক্ষ তেরো হাজার টাকা এই গরুটি এই মাত্র ক্রয় করে ক্রেতা নিয়ে যাচ্ছেন। দর্শক আমরা আপনার।